আমি হাবিবুর রশিদ হাবিব, ঢাকা নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকের একজন পদপ্রার্থী। আমি এই এলাকার সন্তান। রাজনৈতিকভাবে আমার এখানে পদচারণা আটত্রিশ বছর যাবৎ। আজকে যেখানে বসে আমি সাক্ষাৎকার দিচ্ছি, এই বাসাটি আমি জন্মেছি, এখানেই আমি বড় হয়েছি। এই এলাকার সবার সাথে আমার একটা সামাজিক, রাজনৈতিক, ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। তারাও আমাকে চেনেন, আমিও তাদেরকে চিনি। এই দীর্ঘ রাজনৈতিক ব্যক্তিগত জীবনে তারা আমার ভালো মন্দ সব কিছুই জানেন। তারা জানেন আমার মানসিকতা কী, আমার কর্ম কী, আমি ঢাকা নয়কে নিয়ে কী ভাবি, বাংলাদেশকে নিয়ে কী ভাবি। যেহেতু এলাকার সন্তান, অতীত আমাকে বলে, অতীতের পরীক্ষায় আমি উত্তীর্ণ হতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং ভবিষ্যতে চেষ্টা করব যে অতীত যেভাবে আমি আমার কর্মজীবন এবং রাজনৈতিক জীবন, ব্যক্তিগত জীবনে মানুষের পাশে থেকে মানুষের কল্যাণে কাজ করতে পেরেছি, এটি মানুষ জানে দেখে আমার মনে হয় যে আমার অতীত, আমার কর্ম এবং আমার বর্তমান যেটা মানুষকে আশাবাদী করবে ভবিষ্যতে আমাকে ভোট দেওয়ার জন্য। আমরা যারা ঢাকা নয় বসবাস করি, আমরা নাগরিক সুবিধা বঞ্চিত একটা এলাকা। একজন সিটি কর্পোরেশন নাগরিক হিসাবে আমাদের যতটুকু অধিকার প্রাপ্য ছিল সেই প্রাপ্যটুকু আমরা পাই না। আমরা আমাদের এই এলাকায় রাস্তাঘাটগুলি সংস্কার প্রয়োজন প্রথমে, আমাদের এই এলাকার জলবদ্ধতা দূরীকরণ করা প্রয়োজন, আমাদের এই এলাকাকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত করতে প্রয়োজন। আমরা মনে করি যে এই এলাকার মানুষের নিরাপত্তার প্রদান করা, বাস্তবায়ন করা প্রয়োজন এবং আমরা এই এলাকাকে আমাদের চিকিৎসা সুবিধাকে বাস্তবায়ন করতে চাই। সেটি বর্তমান হাসপাতালকে, মুগদা হাসপাতালকে আধুনিক, যেটা আমাদের সময় হয়েছিল, আধুনিকায়ন করে অথবা নতুন কিছু স্থাপনা নির্মাণ করে, অথবা কমিউনিটি ক্লিনিকগুলিকে আরও জোরদার তার আধুনিকায়ন করে, ধরো প্রাথমিক চিকিৎসাগুলি বাস্তবায়ন করা, খেলাধুলার পরিবেশকে আরও উন্নত করা, সেটি স্কুল ভিত্তিক হোক, কলেজ ভিত্তিক হোক, আর আমাদের আউটডোর ইনডোর গেমসের ব্যবস্থাগুলি করা। আমাদের এই এলাকায় আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের অভাব স্বল্পতা রয়েছে, সেগুলিকে আর নতুন নতুনভাবে শিক্ষা প্রতিষ্ঠানকে আমাদের স্থাপন করা। আমাদের এই খালগুলি যেগুলি ভরাট হয়ে গেছে সেগুলিকে পুনর্খনন করা, সেগুলি উদ্ধার করা। আমাদের এখানে এখনও অনেক জায়গায় আমাদের বাঁশের সাঁকো রয়েছে, সেগুলিতে নতুন করে সেতু স্থাপন করা। আমাদের এই টোটাল হচ্ছে যে একটা টিম ওয়ার্ক প্রয়োজন। সেক্ষেত্রে আমরা যেমন বলি, সীমিত সম্পদের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে অগ্রাধিকার ভিত্তিতে, ওয়ার্ড ভিত্তিক মতামতের ভিত্তিতে আমরা আমাদের এই উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়নের জন্য আমরা এই মতামতগুলি প্রাতিষ্ঠানিক যারা এই দায়িত্বে রয়েছে তাদেরকে এই ব্যাপারে এই কাজগুলি বাস্তবায়ন করার জন্য আমরা তাদেরকে বলবো যে এই কাজগুলি যাতে বাস্তবায়ন করে অগ্রাধিকার। এই দলের নেত্রী, আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ আমাদের প্রতিষ্ঠা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমন সংবিধানে বিসমিল্লাহ রহমান রাহিম তিনি সংযোজন করেছিলেন, তেমনি বা আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখে আলেম ওলামাদেরকে মূল্যায়ন করে তাদের পরামর্শে দেশ চালাতে চাইতেন তিনি সবসময়। এবং সেই কারণে তিনি muslim বিশ্বের মধ্যে ইসলামিক নেতা হিসেবে সবচেয়ে গ্রহণযোগ্য এবং জনপ্রিয় নেতা ছিলেন। তেমনিভাবে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আলেম ওলামাদের সাথে তিনি পরামর্শ করতেন। তাদেরকে যখন শাপলা চত্বরে হত্যা করা হয়, শহীদ করা হয়, তখন কিন্তু তিনি সবার আগে প্রতিবাদ করেছিলেন। বর্তমান বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও আগামী দিনে এই ইসলামী মূল্যবোধের আলোকে আলেম ওলামাদেরকে নিয়ে তিনি বাংলাদেশকে গড়তে চান। সেখানে তিনি সুনির্দিষ্ট বলে দিয়েছেন তিনি ইমাম, মুয়াজ্জিম, খতিবদের জন্য কি করবেন, এগুলি প্রতিষ্ঠা প্রাতিষ্ঠানিকভাবে এগুলি উন্নয়নের জন্য কি করবেন, তাদের ছাত্রছাত্রীদের জন্য তিনি কি করবেন। তার মানে আমাদের যে একত্রিশ দফা আছে তার মধ্যে একটি অংশ কিন্তু আলেম ওলামা এবং এই প্রতিষ্ঠানগুলিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং তাদেরকে তাদের যে প্রাপ্য সম্মানটুকু সেগুলি প্রতিষ্ঠা করা এবং তাদেরকে আমাদের আগামীর বাংলাদেশের উন্নয়নে তাদের ভূমিকাটাকে নিশ্চিত করা এবং ব্যক্তি জীবনও তারা যাতে প্রতিষ্ঠিত হতে পারে সেই জায়গাটাও নিশ্চিত করা, তার উনি টোটাল পরিকল্পনায় আমাদের কাছে আছে। এবং উনি তাদের বিশেষ বিশেষ প্রোগ্রামে তাদেরকে মাসিক এবং আর্থিক ভাতার টোটাল ব্যাপারগুলি এখানে উল্লেখ করে দিয়েছেন। সুতরাং আমার মনে হয় যে এইটাই শুধু আমাদের বক্তব্য না, এটি একটি পদক্ষেপ, পরিকল্পনা এবং সেই পরিকল্পনা ইনশাআল্লাহ যদি বাস্তবায়ন হবে সেদিন আলেম ওলামারা বুঝতে পারবে যে আসলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলাম পন্থী ইসলামের প্রতিষ্ঠা এবং দাওয়াতের ব্যাপারে ওনার তাদের সবসময় থাকেন। এবং এছাড়া উনি কিন্তু বলেছেন যে যেখানে ইসলাম, যারা ইসলাম প্রতিষ্ঠা কাজ করবে তাদের যাতে কেউ, তারা যাতে নিরাপদ থাকে, তাদেরকে যাতে কেউ কোনো রকম হয়রানি না করে এবং তারা যাতে সেই প্রতিষ্ঠা কাজটা সুন্দরভাবে করতে পারে, এই জন্য দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশনা দেওয়া আছে। আমার দল আলেম ওলামাদেরকে প্রতিষ্ঠা এবং ইসলাম প্রচারের জন্য ওনাদেরকে নিরাপদ রাখা এবং প্রতিষ্ঠা কাজ করা, ওনাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের দলীয় নির্দেশনা আছে এবং পরিকল্পনা আছে। তার মানে বোঝাই যাচ্ছে যে বিগত দিনে যারা এই ইসলাম প্রতিষ্ঠা বাধা সৃষ্টি করেছে, আলেম ওলামাদেরকে হয়রানি করেছে, আমার দল এটা কখনোই ভালোভাবে নেয় নাই এবং আগামী দিনে যাতে ওনারা নিরাপদ থাকে এবং এরা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারে এবং এদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, সব জায়গায় ওনাদের যাতে সে ভূমিকা থাকে সেই জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার চেয়ারম্যান জনাব তারেক রহমান এগিয়ে যাচ্ছে। আমি নিজেও একজন মুসলমান, আমি মনে করি যে এটি আমরা যে কাজটি এখন করি, আমরা ইহকালে ভালো কাজ করে পরকালে পুরস্কৃত হতে চাই। সুতরাং আমাদের কিন্তু দুনিয়াই হচ্ছে আমাদের শেষ দুনিয়া যে কাজ করব সেটি যে শেষ পুরস্কার অথবা সেটি যে শেষ কাজ তা তো না। যেহেতু আমরা মনে করি আমি ইসলাম, আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা আমাদের কর্মের মাধ্যমে পরকালে যেহেতু পুরস্কৃত হতে চাই, সেই কারণে ইসলাম প্রতিষ্ঠার জন্য যেমনি আমার দল, আমার দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতে চান, আমিও আমার ঢাকা নয়কে যার যে মসজিদ, মাদ্রাসা এবং আমাদের যা আলেম ওলামা আছেন তাদের সাথে আমার বিগত দিনও খুব ভালো সম্পর্ক ছিল, এখনও আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে তাদের সাথে বসে তাদের মতামত নিয়ে এলাকা ভিত্তিক তাদের সাথে কথা বলে, বিভিন্ন তাদের যে সংগঠন রয়েছে তাদের সাথে কথা বলে কিভাবে কোন কাজটি করলে ওনাদের জন্য ভালো হবে, ইসলাম প্রতিষ্ঠা সহজ হবে, ওনারা নিরাপদ থাকবে এবং ওনারাও ওনাদের এই প্রতিষ্ঠার কাছে আর সহজতর করতে পারবে, সেভাবে আলাপ আলোচনা করেই সবার মতামত নিয়ে আমরা এই কাজটি করব। এই ব্যাপারে আমার ভূমিকা, যেহেতু আমি নামাজি মানুষ, আমি মসজিদে নামাজ পড়ি, কোনো পাঁচ ওয়াক্ত নামাজ দেখা যাবে কোনো না কোনো মসজিদে পড়ছি, সুতরাং প্রতিদিনই পাঁচবার পাঁচটা মসজিদের কারো না কারোর সাথে আমার দেখা হবে। সুতরাং আমরা আলোচনার ভিত্তিতে আগামীতে ইসলাম প্রতিষ্ঠা এবং প্রচার এবং যারা খতিব, ইমাম, মুয়াজ্জিম, খতিব রয়েছেন এবং আলেম ওলামা মাশায়েখরা রয়েছেন তাদের নিয়ে আলোচনা করে একটু সুন্দর, কারণ আমি তো আর ওইভাবে অত বুঝি না, যারা বুঝেন জ্ঞানী এই ব্যাপারে তাদের পরামর্শ নিয়ে আমরা এই ব্যাপারে পদক্ষেপ। আমি এই এলাকার সন্তান, যেহেতু এ আমি আপনাদের ঘরের ছেলে, আমার অতীত বর্তমান সবই আপনারা জানেন। আমার অতীত যদি মনে হয় যে আমাকে দিয়ে ভবিষ্যতে এগোনো যায় এবং অতীত যদি বলে যে হাবিব ভালো, ভালোর সাথে ছিল, ভালো কাজ করতে চেষ্টা করেছে এবং আগামী দিনে হাবিবকে বা আমরা নির্বা হাবিব নির্বাচন কেন্দ্রিক কোনো প্রার্থী না, হাবিব এই এলাকার সন্তান, এই এলাকারই ছেলে, সুতরাং এই এলাকার মানুষের অভাব অভিযোগগুলি হাবিবের নিজেও এই দুর্ভোগের একজন অংশীদার। সুতরাং যেহেতু পরিবারের সন্তান, সেহেতু পরিবারের দুঃখ কষ্টগুলি সবার আগে তার পরিবার সন্তানই বুঝতে পারে। সেই ক্ষেত্রে এই ভরসাটা হাবিবের উপরে করা যায়, ধানের শীষের প্রতীকের উপরে করা যায়। তা আমরা আগামী দিনে এই আমরা যেহেতু বিগত আন্দোলন সঙ্গে নির্যাতিত নিপীড়িত ছিলাম, তারপরেও আমরা আমাদের রাজনৈতিক অবস্থানে সুদৃঢ় ছিলাম। আগামী দিনেও যত ঝড় তুফান আসুক, যত প্রতিকূল অবস্থার সম্মুখীন হই না কেন, এলাকার স্বার্থে, এলাকার মানুষের স্বার্থে যেহেতু আপনাদের পাশেই থাকবো, সে কারণে আমি মনে করি যে আমি যদি অতীত বর্তমান আপনাদেরকে আশা জাগায়, তাহলে ভবিষ্যতেও যাতে আমি আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে পারি, সে ঘরের সন্তানকে আপনারা যাকে সবসময় ডাকলেই কাছে পাবেন, তার তাকে নিয়ে এগিয়ে গেলে আমরা সবাই মিলে একটি সুন্দর ঢাকা নয় গড়ে তুলতে পারবো।